ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হয়েছেন সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik. সিলেটের জকিগঞ্জ সীমান্ত থেকে আটক করা হয় তাকে। এর আগে অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik দীর্ঘদিন ধরেই ছিলেন বেশ আলোচিত ও সমালোচিত। নানা কর্মকাণ্ডে বিতর্কিত মানিক সম্প্রতি কোটা ইস্যু নিয়ে টকশোতে শিক্ষার্থী ও উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করায় আলোচিত হন আরও বেশি। তবে চৌধুরী মানিক বিতর্কিত কর্মকাণ্ড নতুন নয়, দীর্ঘ প্রায় দুই দশক ধরে নানা কাজে বিতর্ক তৈরি করে আসছেন তিনি, আর এসব বিতর্কের কারণেই রয়েছে তার এত পরিচিতি। জানা যায়, চৌধুরী মানিক উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। এরপর দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টে নিয়োগ দেন। তবে দু হাজার এক সালে ক্ষমতায় আসায় বিএনপি তার নিয়োগের বিষয়টি সমর্থন করেনি। এরপর দু হাজার তিন সালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন তিনি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সরকার হাইকোর্টে একজন পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ দেন চৌধুরী মানিককে। তবে মানিকের বিরুদ্ধে নিন্দা এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয় নবম সংসদে। আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ তাকে অভিহিত করেন একজন দুঃখীবাদী বলে। এমনকি ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিমানের Economy শ্রেণীর টিকিট কিনে জোরপূর্বক বিজনেস শ্রেণীর আসনে বসে ভ্রমণ করার অভিযোগও রয়েছে মানিকের বিরুদ্ধে। এরপর দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান bicharpoti manik. দু হাজার পনেরো সালের অক্টোবরে প্রধান বিচারপতির নির্দেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেয়া হলে আরও বেশি বিতর্কে জড়ান এই বিচারপতি। অবসরে যাওয়ার সময় তখনকার প্রধান বিচারপতি এস কে সিনহার সাথে তার একটি গোপন কথোপকথন রেকর্ড করেন এবং কথোপকথনটি গণমাধ্যমে প্রকাশ করেন বলে অভিযোগ ওঠে। জানা যায়, এর জের ধরেই মানিককে বিদায়ী সংবর্ধনা দেয়নি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন। এমনকি তার জন্য বিদায়ের অনুষ্ঠান আয়োজনও করেনি অ্যাটর্নি জেনারেল অফিস। এছাড়াও বার অ্যাসোসিয়েশনের মানিকের বিরুদ্ধে রায়ে স্বাক্ষর না করা সহ চোদ্দ জন আইনজীবীকে কারাগারে পাঠানোর অভিযোগ করেছিল। এছাড়া প্রধান বিচারপতি এস কে সিনহা বিচারপতি মানিককে বেঞ্চ থেকে সরিয়ে দেয়ায় তিনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের কাছে প্রধান বিচারপতির অভিশংসনের আবেদন করেও হয়েছিল বিতর্কিত। সবশেষ সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করায় অভিযোগে বিচারপতি মানিকের বিরুদ্ধে দুর্নীতি অনুসন্ধান করতে দুদককে নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। জানা যায়, অবসরে যাওয়ার পর এক বছরেরও বেশি সময় রাজধানীর গুলশানের একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik.